দেখেন প্রিয় দর্শক, তরকারি কিনতে আসলাম মসজিদ মার্কেট। দেখছেন কত ধরনের তরকারি। এই মসজিদ মার্কেটের ভিতরে আসলাম, সব কিছুই এ জায়গায় বিক্রি করে, কিন্তু দোকানে লোক পাওয়া যায় না, নামাজে গেছে। আমি তরকারি কিনছি, তারপর ডিম কিনবো, হাঁসের ডিম। তার দোকানে তো লোক পাই না, এই একটা সমস্যা বাজতে গেছে, এই জন্য তো দাঁড়াইয়েছি।
আপনি আমার জিনিসটা ক্লিয়ার করলে হইতো তখন, যে না ভাই আমি পারতাম না। আপনি আমার কাছে ঠিক আছে, কারণ এই যে আমি লই নগদ টাকা, দেখা যায় আজকে দিব কালকে দিব টাকা দিয়ে ক্লিয়ার করে দেবো, বিষয়টা এরকম।
হাঁসের ডিম নেব। এই হাঁসের ডিমের মালিক আইছে, দেন আমার। আজকে কত করে হাঁসের ডিম?
একটু বেশি।
কেন বেশি বলতে কি?
ডজনে 10 টাকা বেশি, বেশি না। কতটুকু করবেন আর লাগবে?
ডজন কয়টায়?
ডজন 12টা, একটু বেশি দেবো।
হ্যাঁ, কত রাখবেন 12টা সেইটা বলেন। এই হাঁসের ডিম কিনবো। দেখছেন হাঁসের ডিম কীভাবে সারিতে সারিতে রেখেছে। সেদিন আমি এই দোকান দিয়ে নিয়েছি 12টা। এখন কোরবানি সব জিনিসের দাম একটু কমবে, তা সব জিনিসের দাম বেশি,
মামা খারুনিকে মামা বাসে নাকি? খারুনিকে মামা বাসে না মামা
অনেক দাম।
ঠিক তাই না, তারপরে একটু কষ্ট করে ঢুকতে পারেন। সোজা যাইয়া বামে তোমার লাগবে, ঠান্ডা লাগবে না কোনো।
দেন আমার 12টা দেন। সেদিনের একটা কিন্তু নষ্ট হয়েছে, বুঝছেন?
হ্যাঁ।
আপনার ডিম সেদিন কিন্তু একটা পানি হয়ে গেছে, আরটা তো ভালোই ছিল,
আমার জন্য আজকে আগেরটা ভালো হয়েছে না?
সব ভালো, একটা গেছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আর আমি তো নিয়ে আসিনি আসলে তো আমার আজকেও 12টা দেন, একেবারে বেছে বেছে বড় তো দেবেন।
হ্যাঁ, এখন কটা দিব?
সেদিন তো ছোটও দিয়েছেন, ওই ছোটোগুলো নি ভেজাল বাজছে, বুঝছেন?
হ্যাঁ
বড় তো ভালো ছিল।
বলেন, লঞ্চ নতুন দিয়ে দিলে একদম নতুন।
কত করে?
50। হ্যাঁ, বড় দিতেছে আজকে,
সব সুন্দর করে দেন।
একদম ক্লিয়ার।